নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA high secondary test paper 2024-25 সালের যে এডুকেশনের সেটগুলো আছে, সেই এডুকেশনের সেট থেকে AC 69 পেজের যে সেটটি আছে সেখানের MCQ SCQ টাইপের সব প্রশ্ন উত্তর সলভ করব এবং যে ব্রড প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আছে এডুকেশন নোট বলে, সেই প্লেলিস্ট থেকে আপনারা নোটগুলো পেয়ে যাবেন। স্ট্যাটিস্টিক্সেরও প্লেলিস্ট আছে রাশিবিজ্ঞানের, সেখান থেকে রাশিবিজ্ঞানের সেটগুলো দেখে নিতে পারবেন। আর অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো ক্লিক করে আপনারা অন্যান্য ABT এর সেটগুলো দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। একের এক নাম্বার MCQ এর 1-এর 1, শিখনের দ্বিতীয় স্তরটি হল এ নাম্বার উত্তর ধারণ বা সংরক্ষণ। 2 নাম্বার প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক কি? অভ্যন্তরীণ কিছু বলেছে, কিন্তু অভ্যন্তরীণ বলেছে, বাহ্যিক বলেনি। যেহেতু অভ্যন্তরীণ বলেছে সেজন্য মেজাজ হচ্ছে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক। তীব্রতা, আকার, গতিশীলতা এগুলো কিন্তু বাহ্যিক উদ্দীপক। 3 নাম্বার, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়? প্রাচীন অনুবর্তনের ইংরেজি নাম ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি। তাহলে প্রাচীন অনুবর্তনকে বলা হচ্ছে এস টাইপ অনুবর্তন, আর আর টাইপ অনুবর্তন হচ্ছে সক্রিয় অনুবর্তন, যেটি স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং থিওরি, সেখানে আমরা পেয়েছিলাম বিড়ালের উপর স্কিনার হচ্ছে ইঁদুরের উপরে পরীক্ষা আর প্যাভলভ হচ্ছে কুকুরের উপরে পরীক্ষা। 4 নাম্বার, অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? এ নাম্বার উত্তর স্কিনার, ইঁদুরের উপরে পরীক্ষাটি করেছিলেন, স্কিনার বক্স। 5 নাম্বার, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তাকে? কেলাসিত বুদ্ধি বা তরল বুদ্ধির প্রবক্তা হচ্ছে ক্যাটেল, উত্তর হচ্ছে সি নাম্বার, আর ভার্নন সি বুদ্ধি। নেক্সট 6 নাম্বার, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝানো হয়েছে, এম হচ্ছে মেমোরি, মেমোরির বাংলা হচ্ছে স্মৃতি, তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার। তাহলে এটা গেল 6 নাম্বার।
7 নাম্বার, 6 8 14, আবার 6 10 7 6 8, স্কোরগুলোর ভূমিষ্টক কি? ভূমিষ্টক মানে মোট। মনে রাখবেন, মোট বা ভূমিষ্টক বের করার নিয়ম হচ্ছে অবিন্যস্ত রাশিমালার যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোতে যেই সংখ্যাটা অধিকবার থাকবে সেই সংখ্যাটাই হবে নির্ণেয় মোট। তাহলে এখানে দেখুন 6 আছে তিনবার, 8 আছে দুইবার, তাহলে কিন্তু এখানে হয়ে যাচ্ছে 6 হলো ভূমিষ্টক বা মোট। তাহলে উত্তর সি নাম্বার। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এখানে 6 তিনবার আছে, যদি 8ও তিনবার থাকতো তাহলে 6 এবং 8 উভয়ই মোট হতো। সেটি অন্য টপিক, এই টপিকে আমরা দেখে নিচ্ছি মোট হচ্ছে 6, কারণ 6 তিনবার আছে, 8 দুবার আছে, যে সংখ্যাটা বেশিবার থাকবে সেই সংখ্যাটাই হবে ভূমিষ্টক বা মোট। 8 নাম্বার প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ে সবথেকে দ্রুতগতির পদ্ধতি কি? দ্রুতগতির পদ্ধতি বলেছে কিন্তু, নির্ভরযোগ্য পদ্ধতি এবং দ্রুতগতির পদ্ধতি দুই রকম হয়। যেমন দেখুন ভূমিষ্টক, আমরা কিন্তু দেখেই বলে দিলাম ভূমিষ্টক কি হবে, অ্যান্সার কি হবে। তাহলে দ্রুত গতিতে ক্যালকুলেশন করতে হলো না, খালি দেখেই বলতে পারলাম, সেজন্য এটা খুব দ্রুতগতির পদ্ধতি। সেজন্য দ্রুতগতির পদ্ধতি হওয়ার কারণে উত্তর হয়ে যাচ্ছে মোট বা ভূমিষ্টক, সি নাম্বার। আর দ্রুতগতি না এসে যদি এখানে আসতো নির্ভরযোগ্য পদ্ধতি, কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সির নির্ভরযোগ্য পদ্ধতি কি? নির্ভরযোগ্য পদ্ধতি হতো মিন, মিন মানে গড়। দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোট আর নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন। এটা আমরা অনেক সময় উল্টোপাল্টা করে ফেলি, এটা কিন্তু মনে রাখবেন ভালো করে। 9 নাম্বার, 30 থেকে 39-এর মধ্যবিন্দু কত? মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যা দুটো দেওয়া থাকবে সেই সংখ্যা দুটোকে আমরা প্রথমে যোগ করে 2 দিয়ে ভাগ করে গড় বার করব। মোট কথা দুইটি সংখ্যার গড় বার করলেই আমরা মাঝখান পেয়ে যাব। তাহলে 30 এবং 39কে আমরা যোগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম, মাঝখান কি পেলাম? 34.5। তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। 10 নম্বর প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে? 42তম সংশোধনীর মাধ্যমে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার। আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে শেয়ার করে আমাদের ভিডিওগুলো দেখতে সাহায্য করুন। 11 নাম্বার, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কত? ভারতীয় শিক্ষা কমিশন মানে কোন কমিশনকে বোঝানো হচ্ছে? কোঠারি কমিশন। কোঠারি কমিশনকে বলা হয় ভারতীয় শিক্ষা কমিশন বা ইন্ডিয়ান এডুকেশন কমিশন। তাহলে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন গঠন হয়েছিল 1964 খ্রিস্টাব্দে, রিপোর্ট পেশ করেছিল 1966 খ্রিস্টাব্দে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। আর এ নাম্বারটা কি আছে? 1948-49, এটা হলো রাধাকৃষ্ণন কমিশন। 1952-53 হচ্ছে মুদালিয়া কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন।
আর আজকে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন হচ্ছে 64-66। নেক্সট 12 নম্বর, মুদালিয়া কমিশন গঠিত হয় কবে? এই যে বললাম, এখানে কিন্তু গঠন বলেছে, মুদালিয়া কমিশন গঠন হয়েছে কবে? 1952 খ্রিস্টাব্দে। যদি আসতো মুদালিয়া কমিশন তার রিপোর্টটি কবে পেশ করেছে, তাহলে হতো কিন্তু 1953। এখানে যেহেতু গঠন বলেছে তাহলে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার 1952 খ্রিস্টাব্দ। 13 নম্বর প্রশ্ন, রামমূর্তি কমিটি কবে গঠিত হয়েছে? রামমূর্তি কমিটি গঠন হয়েছিল 1990 সালে, উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। 14 নম্বর প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? জনার্দন রেড্ডি কমিটি গঠন হয়েছিল 1992 খ্রিস্টাব্দে, উত্তর বি নাম্বার হয়ে যাচ্ছে। 15 নম্বর প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়া কমিশনে আমরা বহুমুখী বিদ্যালয়ের কথা পেয়েছি, তাহলে উত্তর হয়েছে সি নাম্বার। 16 নম্বর, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? নয় বলেছে কিন্তু। Montessori school, nursery school, KG school এগুলো কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা, কেজি স্কুল এগুলো। আর নিম্ন বুনিয়াদী স্কুল হচ্ছে প্রাইমারি স্কুল, এটা কিন্তু প্রাক প্রাথমিক নয়, এটা কিন্তু প্রাথমিক স্কুল। সেজন্য এখানে যেহেতু নয় বলেছে সেজন্য নিম্ন বুনিয়াদী স্কুল এটি হলো প্রাক প্রাথমিক স্কুল নয়। মন্টেসরি, নার্সারি, কেজি স্কুল এগুলো হচ্ছে প্রাক প্রাথমিক স্কুল। 17 নম্বর, বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কোন সংস্থা? উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার এনসিইআরটি, এনসিইআরটি পাঠ্যক্রম রচনা করে। নেক্সট 18 নাম্বার, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার ড্যাশ টি স্তরের কথা বলেছে। এই প্রশ্নটি একটু সমস্যাযুক্ত, কারণ কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার আমরা যদি 10+2 যদি ধরি, যেহেতু কোঠারি কমিশন 10+2 + 3 + 2 এইভাবে ভাগ করেছিল, সেহেতু আমরা যদি বিদ্যালয় শিক্ষাটা বলি তাহলে 10+2 হচ্ছে, দুটি ভাগ হচ্ছে। আবার কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষাকে দুটো ভাগ করেছে, প্রাইমারি সেক্টরকে দুটি ভাগ করেছে, প্রাক প্রাথমিক স্কুলের কথা বলেছে। এই জন্য আমি এখানে উত্তরটি দিলাম না, আপনারা একটু ভালো করে বইটি দেখবেন। 10+2 যদি আমরা খালি বলি, যেহেতু কোঠারি কমিশন ভাগ করেছিল 10+2 + 3 + 2, তাহলে হচ্ছে 10+2 দুটি স্তর হচ্ছে। তাহলে এটা আপনারা একটু বই দেখে ভালো করে একটু দেখবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটাতে আমার একটু কনফিউশন আছে বলে আমি উত্তরটি দেইনি, আপনারা একটু ঠিক করে দেখে নেবেন, এটা কিন্তু একটা আসার মতো প্রশ্ন। 19 নাম্বার, ব্রেল পদ্ধতি চালু হয় কত খ্রিস্টাব্দে? 1829 খ্রিস্টাব্দে। 20 নাম্বার, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরত্ব পরিমাপ করা হয়, উত্তর হচ্ছে ডি নাম্বার। নেক্সট, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কোন দিনটিকে বলা হচ্ছে? 8ই সেপ্টেম্বর। এগুলো কিন্তু বাংলায় নয়, এগুলো কিন্তু ইংরেজিতে লেখা। হ্যাঁ, 8ই সেপ্টেম্বর, 4ই সেপ্টেম্বর নয়, 8ই সেপ্টেম্বর হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস।
22 নাম্বার, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ কয়টি? 4টি, 4 পিলার অফ লার্নিং। সেজন্য সি নাম্বার উত্তর হয়ে যাচ্ছে 4টি স্তর। কর্মের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, এগুলো। আরও দুটি কি আছে কমেন্ট বক্সে লিখে জানান। 23 নাম্বার, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? আউটপুট বলেছে, আউটপুট এবং ইনপুট দুটো বিষয় আছে। তাহলে কম্পিউটারের আউটপুট যন্ত্র হচ্ছে প্রিন্টার। কম্পিউটারের ভেতরে জিনিস প্রিন্ট করে আমরা বাইরে বের করে নিয়ে আসছি, আর মাউস, কিবোর্ড, স্ক্যানার দিয়ে বাইরের জিনিস ভিতরে ঢোকাচ্ছি। কিবোর্ড দিয়ে আমরা লিখি, মাউস দিয়েও আমরা অনেক কাজ করি এবং স্ক্যান করে বাইরের কোনো ডকুমেন্টস ভেতরে ঢোকাচ্ছি, কম্পিউটারের ভেতরে ঢোকাচ্ছি। তাহলে এগুলো হলো ইনপুট ডিভাইস, আর আউটপুট ডিভাইস হচ্ছে প্রিন্টার। 24 নাম্বার, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র কোনটা? এখানে কিন্তু অস্থায়ী বলেছে, অস্থায়ী হচ্ছে র্যাম। আর যদি স্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র আসতো তাহলে হচ্ছে রম। রম হচ্ছে স্থায়ী আর র্যাম হচ্ছে অস্থায়ী। রমের মধ্যে আমরা যাবতীয় সব কিছু স্টোর করে রাখি, ভিডিও, ফটো, গান, ছবি সব। তাহলে এমসিকিউগুলো এখানেই শেষ হলো। এখন আমরা এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো যেভাবে আমরা লিখে লিখে করছিলাম আমরা ওইভাবে লিখে লিখে করব। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলন দ্বারা কার্যকরী হয়ে থাকে। নতুন পরিস্থিতিতে ও পরিবেশের সঙ্গে ব্যক্তিকে অভিযোজন করতে সাহায্য করে এই বুদ্ধি। একের অথবা আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আগ্রহ হলো তৃপ্তিদায়ক অনুভূতি। শিশু যে বিষয়ে আগ্রহ দেখায় সে বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং তা তৃপ্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। 2 নাম্বার, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদানটি কি? সাধারণ মানসিক ক্ষমতা বা জেনারেল মেন্টাল এবিলিটি। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে আরেকটি উপাদান ছিল, সেটি হলো এস উপাদান, সেটা হলো স্পেশাল মেন্টাল এবিলিটি বা বিশেষ মানসিক ক্ষমতা। দুটি উপাদান, একটি হলো জি আরেকটি হলো এস, জেনারেল মেন্টাল এবিলিটি আর special mental ability, G factor S factor, এইভাবেও আসতে পারে। 3 নাম্বার, অনুবর্তন কি? যে প্রক্রিয়ার মাধ্যমে স্বাভাবিক উদ্দীপকের প্রভাবে স্বাভাবিক কিংবা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া সৃষ্টি হয় বা এই প্রক্রিয়া যখন কৃত্রিম উদ্দীপকের সাহায্যে সৃষ্টি হয় তখন তাকে অনুবর্তন বলে।
নতুন কোনো আচরণ তৈরি হচ্ছে অনুবর্তনের মাধ্যমে। তিনের অথবা থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝানো হয়? স্থান প্রত্যক্ষণের ক্ষমতা, স্পেশাল পারসেপশন এবিলিটি বা সংক্ষেপে এস। সঠিক স্থান সম্পর্কে চিন্তাভাবনা করার ক্ষমতা অর্জন করাকে থার্স্টোন এস চিহ্ন দ্বারা প্রকাশ করেছে। 4 নাম্বার, 15 থেকে 20 শ্রেণী সীমানার মধ্যবিন্দু নির্ণয় করো। মধ্যবিন্দু বের করার নিয়ম কি? 15 যোগ 20 ডিভাইডেড বাই 2, গড় বার করবো, গড় বার করলেই এদের মাঝখান বেরিয়ে যাবে। তাহলে 17.5 এটা হচ্ছে উত্তর, 17.5। কী করে বের করলাম এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, আপনাদের দেখানোর প্রয়োজন নেই, আপনারা একবারেই করতে পারেন। আপনাদের সুবিধার্থে 15 যোগ 20 করেছি, ডিভাইড করেছি 2 দিয়ে, সমান সমান 17.5 বেরিয়েছে। 5 নাম্বার প্রশ্ন, ভূমিষ্টক নির্ণয়ের সহজ সূত্রটি কি? ভূমিষ্টক বা মোড, মোড নির্ণয়ের সহজ সূত্রটি হচ্ছে mode equals to 3 into median minus 2 into mean. এটা হলো সূত্র। মোডের আরও সূত্র আছে। অথবা পাঁচের অথবা প্রসার বলতে কি বোঝো? ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান তাকে বলা হচ্ছে প্রসার বা রেঞ্জ। 6 নম্বর, ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি বলে আরেকটি জাতি আছে। এখানে কিন্তু তপশিলি জাতি এসসিদের কথা বলা হচ্ছে, তপশিলি উপজাতি হচ্ছে এসটি, শিডিউল ট্রাইব আর শিডিউল কাস্ট। এখানে শিডিউল কাস্টের কথা বলা হচ্ছে। আমাদের দেশে ভারতবর্ষে হিন্দু ধর্মের রক্ষণশীলদের কাছে যারা অস্পৃশ্য বলে পরিচিত ছিল এবং বর্তমানে ভারতীয় সংবিধান অনুসারে সামাজিক দিক থেকে যারা সুবিধাহীন শ্রেণী তারাই তপশিলি জাতি বলে পরিগণিত হয়। 6-এর অথবা ভারতীয় সংবিধানে 46 নম্বর ধারায় কি উল্লেখ আছে? রাষ্ট্রকে সমাজের দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতির মানুষদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করতে হবে এবং সকল প্রকার সামাজিক অন্যায় ও শোষণ থেকে ওই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা 46 নম্বর ধারায় বলা আছে সংবিধানে। 7 নম্বর, ভারতীয় সংবিধানের 30-এর 1 নম্বর উপধারায় কি উল্লেখ আছে? সরকার কর্তৃক পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ বা ভাষার পার্থক্যে শিক্ষার্থীদের প্রবেশ অধিকার থেকে বঞ্চিত করবে না। সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক বা যে ভাষাভাষীর শিক্ষার্থী হোক না কেন, সবাইকে শিক্ষার সুযোগ করে দিতে হবে বা ভর্তির সুযোগ করে দিতে হবে।
সাতের অথবা ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি? কেরালা রাজ্যে ভারতের সব থেকে সাক্ষরতার হার বেশি। 8 নম্বর, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? অনুন্নয়ন, অপচয় এবং অনুন্নয়ন বলে দুটো শব্দ আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? প্রাথমিক শিক্ষায় কোনো একটি শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্যতার দরুন বহু ছাত্রছাত্রী বছরের পর বছর একই শ্রেণীতে থেকে যায় এবং পরে শ্রেণীতে উত্তীর্ণ না হওয়ার অনেকেই পড়া ছেড়ে দেয় বা অনেকেই একই ক্লাসে থেকে যায় বারবার, যার ফলে তাদের বিকাশ ব্যাহত হয় এবং শিক্ষার্থী ও রাষ্ট্র উভয়েরই অর্থ, শ্রম ও সময় নষ্ট হয়। একেই শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলে, অনুন্নয়ন। 9 নম্বর, NCERT এর পুরো নাম কি? National Council of Educational Research and Training. National Council of Educational Research and Training. অথবা NCTE এর পুরো নাম লেখো, National Council for Teacher Education, National Council for Teacher Education, NCERT, NCTE full form. R NCERT National Council of Educational Research and Training. 10 number, school গুচ্ছ বা স্কুল জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুল গুচ্ছ বা স্কুল জোট বা বিদ্যালয় গুচ্ছ বলে। এই স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল সমূহ। 11 নম্বর, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করেছিল? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা Radhakrishnan commission, university education commission যেটাকে বলে। 11 অথবা কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠা ছিল? 692টি পৃষ্ঠা ছিল। 12 নম্বর, বধির কাদের বলা হয়? যেসব শিশু জন্ম থেকে শ্রবণে অক্ষম তাদের বধির বা কালা বলে, যারা শুনতে পারে না জন্মগতভাবে। 13 নম্বর, ICDS এর পুরো নামটি লেখো। Integrated Child Development Service, Integrated Child Development Service. 13 অথবা শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, UGC কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? কলেজীয় শিক্ষা ব্যবস্থা। কলেজ এবং ইউনিভার্সিটির UGC হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন। সে কলেজের ইউনিভার্সিটির আর্থিক দিক বিষয়গুলো দেখে, সব কিছু দেখে, কলেজ ইউনিভার্সিটির সব বিষয়গুলো দেখে। অথবা সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকরী হয়? সর্বশিক্ষা অভিযান এই কার্যকরী এবং চালু নিয়ে দ্বিমত থাকতে পারে। কার্যকরী হয়েছে 2001 সালে এবং চালু হয়েছে 2002 সালে। এটা কিন্তু একটু মনে রাখবেন। যে অপশনটি থাকবে, ধরুন কার্যকরী লেখা আছে কিন্তু 2002 সন নেই, 2001 সন আছে, তাহলে ওটা দাগ দিয়ে দেবেন।
15 নম্বর, SUPW এর পুরো কথাটি কি? Socially useful productive work, socially useful productive work. অথবা SUPW-তে কোন কমিটির উল্লেখ আছে? কোঠারি কমিশনে এই SUPWর কথা আমরা পেয়েছি। 16 নাম্বার, সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কি বোঝো? সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম, আর যে সমস্ত যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার তৈরি হয় তাদের হার্ডওয়্যার বলা হয়। যেমন ইউটিউব, ফেসবুক, এগুলো কিন্তু সফটওয়্যার এক একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপর আমি এই ভিডিওটি যে সফটওয়্যার দিয়ে কাজ করছি বা তৈরি করছি সেটাও একটি সফটওয়্যার। আর হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের এই যন্ত্রগুলো, এই মাইকটি, মাউস, কম্পিউটারের ভেতরে যে যন্ত্রাংশগুলো আছে সেই যন্ত্রাংশগুলো কিন্তু হার্ডওয়্যার, বাদবাকি বাইরের অংশগুলো হার্ডওয়্যার। মোট কথা যেগুলো আমরা স্পর্শ করতে পারি সেগুলো হলো হার্ডওয়্যার, যেগুলো আমরা স্পর্শ করতে পারি না সেগুলো হলো সফটওয়্যার। সর্বশেষ অথবা র্যাম, রম এবং র্যামের মধ্যে যে কোনো একটি পার্থক্য লেখো। দুটো দিয়েছি। র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি এবং রম হচ্ছে স্থায়ী স্মৃতি। 2 নম্বর পার্থক্য, বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রম এর সব তথ্য অক্ষুণ্ণ থাকে। তার মানে রমের মধ্যে কিন্তু আমরা সব কিছু সেভ করে রাখি। এই হলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। ভিডিওটি আশা করি ভালো লেগেছে আপনাদের। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বিদায় নিচ্ছি। অন্যান্য ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।